সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 28শে আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে যে শুকনো মরিচের হাটটিতে অবস্থান করছি, এটি হচ্ছে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। দর্শক, বাজার কিন্তু গরম বর্তমান শুকনো মরিচের। স্টক ব্যবসায়ীদের জন্য অবশ্যই সুসংবাদ এটা। আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে ব্যাপক বাজার বৃদ্ধি পেয়েছে। দর্শক, আজকে কি বাজার দরে শুকনো মরিচ ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলেই ভালোভাবে বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে আপনারা মরিচটা দেখতে পাচ্ছেন, কারেন্ট মরিচ, এটা পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল এবং কালারের মরিচটা কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচ আজকের বাজারে কী দামে ক্রয় বিক্রয় করা হলো তা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, প্রতিনিয়ত আপনাদেরকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করি। আমি মোহাম্মদ সুজন আপনাদের সাথে রয়েছি। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পঞ্চগড় জেলার শুকনো মরিচের দাম চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমার হাতে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন, কমা মরিচ, কমা ভাঙ্গারি মরিচ বলা হয়ে থাকে। এই মরিচটা আপনারা গুঁড়ার জন্য ব্যবহার করতে পারবেন, সরাসরি পাউডারের জন্য ব্যবহার করা হয়। এই মরিচটা কিন্তু কম দামে আপনারা পাচ্ছেন এবং কম দামের ভেতরে একটা মানসম্মত গুঁড়া আপনারা পেয়ে যাবেন যদি এই মরিচটা ক্রয় করে থাকেন। এটাকে বলা হয় কমা ভাঙ্গারি মরিচ। এই মরিচটারও বাজার কি গেল তা আমরা এখানকার বিশ্বস্ত প্রতিষ্ঠান মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা বলবো আব্বাস ভাইয়ের সাথে এবং কিভাবে তিনি সমগ্র বাংলাদেশে এইসব মরিচ পাঠাচ্ছেন তাও বিস্তারিত জানানোর চেষ্টা করব। সবই কারেন্ট মরিচ। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটটি কিন্তু কারেন্ট মরিচের জন্য অন্যতম। আপনারা জানেন যে অনেক মানসম্মত কারেন্ট মরিচ এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায়। আমার হাতে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাসের কারেন্ট মরিচটা। দেখতে পাচ্ছেন কালার এবং বর্তমান যে মরিচটা এটা কিন্তু ফার্স্ট ক্লাসের। সরাসরি কৃষকের ঘরে যে মরিচটা ছিল সেই কৃষকের গোলার মরিচটা কিন্তু বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে। কেননা দাম বৃদ্ধির আশায় কিন্তু মরিচটা অনেক দিন ঘরেই তিনারা রেখে দিয়েছিল স্টকে, পরবর্তীতে দাম বৃদ্ধি পাবে সেই আশায় কিন্তু মরিচটা বর্তমানে বাজারে মোটামুটি সেল করে দিচ্ছে। তো দর্শক, আপনাদেরকে এখন সরাসরি দেখানোর চেষ্টা করব যে কৃষক কিভাবে লাইনে দাঁড়িয়ে শুকনো মরিচ বিক্রি করতেছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে এই বিস্তারিত ভালোভাবে বুঝতে পারবেন যে আজকে কি বাজার দরে শুকনো মরিচ ক্রয় বিক্রয় হচ্ছে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো দর্শক, যারা অনলাইনে মরিচ কেনাকাটা করে থাকেন তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন কৃষক লাইনে দাঁড়িয়ে শুকনো মরিচ বিক্রি করতেছে। আমরা সরাসরি একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি মরিচ এটা?
কারেন্ট মরিচ কি দাম চাচ্ছেন এটা?
এটা 7000।
7000। কত বলছে?
6000।
6000 বলছে, দেন নাই। কত হলে বিক্রি করতেন আর কি? কি দাম বললে বিক্রি করে দিতেন?
700।
700, 6700। দাম তো মোটামুটি অনেকটাই বৃদ্ধি পাইছে গত হাটের তুলনায় নাকি?
হ্যাঁ।
এই দামে বিক্রি করলে কৃষকের মানে লাভ হবে তো নাকি?
হ্যাঁ, লাভ হবে।
6700 হলে বিক্রি করে দিবেন। তো দর্শক, আপনারা শুনলেন যে আজকে মরিচের বাজার কিন্তু অন্যান্য হাটের তুলনায় অনেকটাই বেশি। যারা স্টকে মরিচ রাখছেন তাদের জন্য অবশ্যই সুসংবাদ এটা যে হতাশ হওয়ার কোনো কারণ নেই। বাজার এখন ক্রমাগত কিন্তু বৃদ্ধির দিকে যাবে এবং ক্রমাগত দাম বেড়ে যাবে, কেননা বর্তমানে আমদানি অনেকটাই কমে যাচ্ছে। তো আমরা এখন সরাসরি মেসার্স আব্বাস ট্রেডার্সের কাছ থেকে আজকের মরিচের বাজারটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকের মরিচের বাজার এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ ক্রয় করতে পারবেন এবং মানসম্মত সব শুকনো মরিচ। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সের মোকামে, ওনারা এই মরিচগুলো ক্রয় করছেন। এতক্ষণ আপনাদেরকে পুরো হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো এখন সরাসরি আব্বাস ভাইয়ের কাছ থেকে আজকের শুকনো মরিচের বাজারটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা বলবো মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে এবং আজকের শুকনো মরিচের সঠিক আপডেটটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? এই পাশে আসেন একটু।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মরিচ তো অনেক আইটেমের মরিচ ক্রয় করছেন আজকে।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা করাইছে।
বাজার কেমন যাচ্ছে আজকে? বাজার তো বৃদ্ধি,
বাজার তো ভাই কয়েক হাট ধরে খুবই বাড়তে ছিল, আজকে একটু স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক, তার মানে মানে বৃদ্ধি তো নাকি
বৃদ্ধি কম নাই, বৃদ্ধি বাড়ছে।
অনেকটাই বাড়ছে বোঝা যাচ্ছে। কোন কোন জাতের মরিচটা আজকে আপনি ক্রয় করছেন?
এই যে এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ,
কারেন্ট মরিচ।
এটা ফার্স্ট কোয়ালিটি কারেন্ট।
এটা কি দামে ক্রয় করলেন আজকে?
এটা বাজার কিনছি আজকে 6800 থেকে 7000।
6800 থেকে 7000 টাকা।
7000।
এবং এই পাশে একটা জিরা বিন্দু মরিচ ক্রয় করছেন, ওই মরিচটা দেখাবেন একটু।
এটা জিরা বিন্দু।
যে জিরা বিন্দু মরিচটা কিন্তু পঞ্চগড় জেলার ঝালের দিক দিয়ে দ্বিতীয়তম নাকি ভাই?
হ্যাঁ,
কারেন্টটা ফার্স্ট, মানে ঝাল বেশি, তারপরের স্তরে কিন্তু এই জিরা বিন্দু মরিচটা অবস্থান করতেছে ঝালের দিক দিয়ে। এবং এই পাশে আরেকটা মরিচ ক্রয় করছেন, এই জিরা বিন্দুটা কি বাজারে কি দামে ক্রয় করলেন?
এটা বাজার কিনছি আজকে 6000 টাকা।
6000 টাকা।
6000 মন, 40 কেজি।
6000 টাকা মন, 40 কেজি মন। আর এই পাশে একটা কিনছেন ভাঙ্গারি মরিচটা, যেটা শুধু বটুটা নাই দেখা যাচ্ছে, এটা পাউডারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই মরিচটা কি বাজার দরে ক্রয় করলেন আজকে?
এটা বাজার কিনছি আপনার 5500 থেকে 6000।
5500 থেকে 6000 টাকা মন।
6000।
এবং আরও বিভিন্ন আইটেমের মরিচ এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায়। চিকন পাবনায়া মরিচটা, সর্বনিম্ন রেটের মরিচটা আজকের বাজারে কি দামে বিক্রি হলো?
আজকের বাজারে 4600 টাকা
4600 টাকা, যেটা গত সপ্তাহে কিন্তু 4000 4200 টাকা ছিল, সেটা 4600, অর্থাৎ 10-15 টাকা পার কেজিতে কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
ছিল, 4600 বৃদ্ধি পাচ্ছে।
এখন দিন দিন কি মরিচের বাজারটা বৃদ্ধির দিকে যাবে নাকি আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে?
না, বর্তমান যে মার্কেটটা আছে এটাই আছে, আরও ইনশাল্লাহ বাড়ার সম্ভাবনা আছে বেশি।
বাড়ার সম্ভাবনাটাই বেশি, কেননা দিন দিন এখন আমদানিটা কম হবে হাটে মরিচের, কারণ কৃষকের গোলার মরিচ কমে যাচ্ছে দিন দিন। অনেকেই তো বিক্রি করলো মরিচ।
অনেকে বিক্রি করে শেষ,
আচ্ছা, যারা স্টক করছে তাদের ক্ষেত্রে কি বলবেন?
তাদের জন্য তো সুখবর, সুখবর
সুখবর, এবং দিন দিন দাম বৃদ্ধি পাবে এটার সম্ভাবনাও দিচ্ছেন যে দাম সামনের দিনগুলোতে আরও বৃদ্ধি পাবে।
বৃদ্ধি,
তো হতাশ হওয়ার কিন্তু কোনো কারণ নেই,
কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই, ধৈর্য ধরবেন ইনশাল্লাহ দাম অবশ্যই বাড়বে।
ইনশাল্লাহ দাম সামনের দিনগুলোতে অবশ্যই বাড়বে। অনেকেই মনে করেন যে 6000 টাকা পর্যন্ত কিন্তু চিকন পাবনা মরিচটা ক্রয় করা আসছে, অনেকেরই মনে করেন যে 5200 5300 টাকা পর্যন্ত ক্রয় করছে, বর্তমান 4600, মানে আর কিছু হইলেই মানে কেনা দামটাতে যায় পৌঁছাবে।
যেটা ফার্স্ট কোয়ালিটি একদম একের, ওইটা আজকে 4800 টাকা বিক্রি হয়েছে।
4800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনারা অনলাইনে মরিচ পাঠাচ্ছেন সমগ্র বাংলাদেশেই, এই মরিচ পাঠানোর সিস্টেমটা কি? অনেকে ঘরে বসে মরিচ যাতে নিতে পারে সেটার সিস্টেমটা কি?
আমরা 50 কেজির বস্তা পাঠাচ্ছি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিচ্ছি, আগে
1000 টাকা অগ্রিম, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপরে মরিচটা নিয়ে যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
নিয়ে যাবে।
আপনাদের পারিশ্রমিক আপনারা কি রাখেন?
আমরা প্রতি কেজিতে 2 টাকা খালি কমিশন রাখি।
2 টাকা কমিশন রাখেন, অর্থাৎ আপনারা পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশে শুকনো মরিচ সেল করতেছেন। কৃষকের কাছ থেকে যে রেটে ক্রয় করতেছেন সেম রেটেই আপনারা বিক্রি করতেছেন। আপনাদের পারিশ্রমিক প্রতি কেজিতে 2 টাকা রাখতেছেন। তো এক বস্তায় মরিচ থাকে কতগুলো?
51 কেজি থাকে, আমরা 50 কেজি দাম রাখি।
50 কেজির দাম রাখেন, 1 কেজি মরিচ বেশি বেশি করে দিচ্ছেন। আচ্ছা, অনেকেই নিজে এসে মরিচ ক্রয় করতেছেন। আজকেও একজন ভাই আসছেন, কোথায় বললো, নাটোর টাঙ্গাইল থেকে আসছেন।
টাঙ্গাইল থেকে আসছে।
তো এভাবে যদি আরো অন্য কেউ আসতে চায় যে নিজে এসে ওনার পছন্দের মরিচটা ক্রয় করে নিয়ে যাবে, সেক্ষেত্রে সার্বিক সব সহযোগিতা আপনার কাছ থেকে পাবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ পাবে সার্ভিস সহযোগিতা
সার্বিক সব সহযোগিতা আপনার কাছ থেকে পাবে, থাকা খাওয়া এবং সব কিছু মিলে আপনি রিসিভ করবেন, কোনো সমস্যা নাই, নিজে আসতে পারবে।
সব কিছুই। না ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম, যেভাবে আপনার সাথে যোগাযোগ করে পঞ্চগড়ের দেশি সব নাম্বার 1 শুকনো মরিচ ক্রয় করতে পারবে, আপনার ফোন নাম্বারটা বলবেন।
01736584512।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটের পাইকারি বাজার দর। আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করে থাকেন অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র 2 টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। ঘরে বসেই কিন্তু পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ ক্রয় করতে পারতেছেন আপনারা। অবশ্যই আমরা যে স্ক্রিনের নাম্বারটা দিয়ে থাকি, বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম্বার দিয়ে থাকি, 100% বিশ্বস্ততার সাথে আপনারা অ্যাডভান্স করে মরিচ ক্রয় করতে পারবেন। প্রতিনিয়ত আপনাদেরকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করি। আবার অন্য কোনো হাট থেকে আপনাদেরকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।